বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নয় নং অভিজ্ঞতার সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে বাইনারি সংখ্যার ভাগ, ভিডিও পার্ট ফাইভ। তাহলে শুরু করা যাক বাইনারি সংখ্যার ভাগ, division of binary numbers. বাইনারির ভাগ। আমরা বাইনারি সংখ্যার যোগ বিয়োগ গুণ কিভাবে করতে হয় তা জেনেছি। দুইটি বাইনারি সংখ্যাকে ভাগ করার সময় আমাদের কিছু নিয়ম মেনে চলতে হয়। দশ ভিত্তিক পদ্ধতির মতোই বাইনারি সংখ্যা পদ্ধতিতেও শূন্য দিয়ে ভাগ করা অসংজ্ঞায়িত, অর্থাৎ শূন্য দিয়ে ভাগ করা যায় না। বাইনারি ভাগের নিয়মগুলো দেখে নিন। বাইনারি অঙ্কের ভাগের টেবিল: শূন্য ভাগ শূন্য সমান অসংজ্ঞায়িত, অর্থাৎ শূন্যকে শূন্য দিয়ে ভাগ করা যায় না। শূন্য ভাগ ওয়ান সমান সমান শূন্য, অর্থাৎ শূন্যকে এক দিয়ে ভাগ করলে ভাগফল দাঁড়াচ্ছে শূন্য। এক ভাগ শূন্য সমান অসংজ্ঞায়িত, এক্ষেত্রেও শূন্য দিয়ে কাউকে ভাগ করা যায় না। এক ভাগ এক সমান এক। এটি হলো আমাদের বাইনারি অঙ্কের ভাগের টেবিল। একটা উদাহরণ দেখি। এখানে ভাজ্য হচ্ছে one one zero one one এবং ভাজক হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে এখানে আমরা ভাজ্যের চারটি ডিজিট নিব, যেটি হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, যেটি ওয়ান জিরো ওয়ান ওয়ান এর চেয়ে ছোট, অতএব একবার যায়, ওয়ান বার নিলে এখানে আসতেছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগ নিয়ম অনুসারে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে এর মান দাঁড়াচ্ছে শূন্য। জিরো থেকে ওয়ান বিয়োগ করলে আমরা জানি যে ওয়ান হবে এবং হাতে এক থাকবে। সেই এক এবং এই শূন্য যোগ করলে এক, উপরের এক এবং এই হাতের এক বিয়োগ করলে হয় শূন্য, আবার এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। তাহলে আমাদের শূন্য দুটো না দিলেও চলবে। এখন নেমে আসলো ওয়ান, কিন্তু এখানে তিন ডিজিট এবং ভাজক হচ্ছে আমাদের চার ডিজিট, এই জন্য ভাগ যাচ্ছে না। এই জন্য আমরা সাধারণ ভাগের মতো এখানে একটা শূন্য দিয়ে এই ওয়ানকে নেমে নিয়ে আসবো। তাহলে এখন দাঁড়াচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাহলে আমরা ভাজক ওয়ান জিরো ওয়ান ওয়ান একবার যায়, তাহলে এক দিলাম এখানে, দেওয়ার পরে আমাদের গুণ করে আসলো ওয়ান জিরো ওয়ান ওয়ান। যদি আমরা উপরের সংখ্যাটিকে নিচে বিয়োগ করি তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, অর্থাৎ আমাদের ভাগফল দাঁড়ালো ওয়ান জিরো ওয়ান এবং ভাগশেষ শূন্য। জোড়ায় কাজ, ভাগ পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাকে ভাগ করো। Number one, one zero one zero হচ্ছে আমাদের ভাজ্য আর ভাজক হচ্ছে ওয়ান জিরো। এটা আমরা ভাগ করে দেখি, ভাজ্য হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো এবং ভাজক হচ্ছে ওয়ান জিরো। দুইটি ডিজিট নিলে ওয়ান জিরো হবে, তাহলে ভাজক যেহেতু ওয়ান জিরো তাহলে এখানে ওয়ান বাদ যায়, ওয়ান বাদ দিলাম, তাহলে আমার এখানে আসতেছে ওয়ান জিরো। তাহলে ওয়ান জিরো থেকে ওয়ান জিরো যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে জিরো এবং জিরো, তাহলে নেমে আসলো ওয়ান। কিন্তু ওয়ানকে তো আর ওয়ান জিরো দিয়ে ভাগ করা যায় না, এই জন্য আমরা ভাগফলের ঘরে একটি শূন্য দেব, শূন্য দিয়ে এই শূন্যটি নেমে নিয়ে আসবো, তাহলে তাহলে আমার ওয়ান জিরো। এবার যদি আমরা ওয়ান বাদ দিই, ওয়ান বাদ নেই, ওয়ান ইন্টু ওয়ান জিরো গুণ করলে হবে ওয়ান জিরো। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি, ওয়ান জিরো থেকে ওয়ান জিরো বিয়োগ করলে দাঁড়াচ্ছে জিরো। তাহলে এখন দাঁড়াচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো ভাগ ওয়ান জিরো সমান ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ ভাগফল দাঁড়াচ্ছে আমাদের ওয়ান জিরো ওয়ান। এখন দুই নং ভাগটি করার চেষ্টা করি। তাহলে এখানে দুই নং ভাগের ভাজ্য হচ্ছে এটি one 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 zero one one এবং ভাজক হচ্ছে আমাদের ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে ভাজক যেহেতু চার ডিজিটের আছে, তাহলে এখানেও আমরা চারটি ডিজিট নেব, ওয়ান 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 জিরো, সেখানে একবার বাদ দিলে অর্থাৎ ওয়ান দিয়ে গুণ করলে আমাদের দাঁড়াচ্ছে এই ভাজকটি ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে উপরে বিয়োগের নিয়ম অনুসারে উপরে যেহেতু জিরো আছে তাহলে জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান দাঁড়ায় এবং হাতে থাকে ওয়ান, সেই ওয়ান এবং এই নিচে ওয়ান যোগ করলে হবে টু, টু মানে বাইনারি সংখ্যার হচ্ছে ওয়ান জিরো। তাহলে ওয়ান এই ওয়ান এবং উপরের ওয়ান বিয়োগ করি তাহলে হবে শূন্য, তাহলে নেমে আসলো আমাদের ওয়ান, ভাগ যায় না, তাহলে এখন আমরা একটা শূন্য দিব, শূন্য দেওয়ার ফলে এই ওয়ানটি নেমে আসবে। তাহলে এখানে দাঁড়াচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। এবার যদি আমরা একবার বাদ দিই অর্থাৎ ওয়ান গুণ করি, তাহলে ওয়ান দ্বারা ওয়ান জিরো ওয়ান ওয়ানকে গুণ করলে দাঁড়াবে ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগফল দাঁড়াচ্ছে আমাদের ওয়ান জিরো, অর্থাৎ ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, আবার ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে মান ওয়ান, এবং উপরে ওয়ান থেকে নিচে ওয়ান মাইনাস করলে হচ্ছে জিরো। তাহলে এখানে আমাদের ভাগফল the question দাঁড়াচ্ছে কিউ সমান সমান ওয়ান জিরো ওয়ান, ভাগশেষ অর্থাৎ রিমাইন্ডার দাঁড়াচ্ছে ওয়ান জিরো জিরো। তাহলে আমরা ভাগফল পেলাম ওয়ান জিরো ওয়ান এবং ভাগশেষ পেলাম ওয়ান জিরো জিরো। শিক্ষার্থীরা, তোমাদের এই তিন নং যে কাজটি আছে এই কাজটি তোমরা করবে, করে এবং করে কমেন্টে জানালে অঙ্কটি হলো কিনা আমি তা বলতে বলে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।